নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সর্বশেষে আছে বারোটি রাশি নিয়ে মূল্যবান আজকের কি লেখা আছে কপালে। তাই জানতে হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং জ্যোতিষ শিক্ষা আসরে আমাদের সাথে যোগদান দিতে হবে। তাহলে দেরি না করে শুরু করছি দিনের পরিচিতি। আজ পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, ইংরাজির নয় মে দু হাজার পঁচিশ। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা তিন মিনিটে। আজকে দ্বাদশী তিথি চলছে এবং এই তিথি চলবে বেলা তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। এবারে আসি গঙ্গায় জোয়ার ভাটা। জোয়ার আসবে সকাল সাতটা কুড়ি মিনিট এবং সন্ধে সাতটা পঁচিশ মিনিট, আর ভাটা বেলা বারোটা দশ মিনিট এবং রাত্রি বারোটা পনেরো মিনিটে। আজকে তো শুভকর্ম আছেই। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ আমাদের গর্বের দিন, আজ আমাদের আনন্দের দিন। এসো এ হে বৈশাখ, এসো হে স্রষ্টা। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন। তারই শ্রেষ্ঠ রচয়িতা জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, আমাদের জাতীয় সঙ্গীত। আর সাথে সাথে এও বলবো, আজ বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। এই থ্যালাসেমিয়া দিবসে আমাদের শপথ নিতে হবে যেন কখনো রক্তের কম না পড়ে। আমাদের দেশে যে যুবক গোষ্ঠী আছে, যে যুববৃন্দ আছে, তারাই এগিয়ে এসে রক্তদান করে এই থ্যালাসেমিয়া রোগীদের বাঁচিয়ে রাখবে, আর তাদের রক্ত দিয়েই তারা এদের বুকে আগলে রাখবে। যাই হোক, আজকে আনন্দের দিন, কারণ কবিগুরুর জন্মদিন।
আজকে আপনারা জ্যোতিষ শিক্ষা আসরে আমি কী বলবো সেই নিয়ে চিন্তা করছেন, কিন্তু আমরা জ্যোতিষ শিক্ষা আসরে একটা ভালো ভালো জিনিস দিচ্ছি, আপনারাও কমেন্টস করছেন, দেখছি, আনন্দ পাচ্ছি। তবে একটা কথা, জ্যোতিষ নিয়ে আলোচনাটা কেমন লাগছে সেটা বলবেন। জ্যোতিষ শিক্ষা আসর আপনারা দেখছেন নিশ্চয়ই, তাই দেরি না করে এখনও যারা সাবস্ক্রাইব করেননি বা এখনও চিন্তা করছেন করবো কি না, ঝটপট আমাদের সাথে চলে আসুন, দেরি না করে। একটা মূল্যবান কথা যে হাত দেখে কিভাবে রাশি নির্ণয় এবং ভবিষ্যৎবাণী করবেন, তার যে এপিসোডগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন। এবারে আসছি যে বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি আজকের আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশির জাতক জাতিকারা আজকে হাই এক্সপেকটেশন থাকবে এবং কিছুটা পূরণও হতে পারে, তবে শরীর একটু গণ্ডগোল করতে পারে। বৃষরাশির জাতক জাতিকারা আজকে যদি কূটনৈতিক চাল চালে, ডিপ্লোম্যাটিক পলিসি যাকে বলে, ডিপ্লোম্যাটিক পলিসি, আহ আজকে ওনারা একদম হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। তবে যাদের উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের সাবধান করে দিলাম, তারা একটু সাবধানে থাকবেন। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো যে পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন, ঝগড়াঝাটি এড়িয়ে চলুন, নয়তো আইনত আইনের দিক থেকে যে জটিলতা আছে সেই জটিলতার মধ্যে আপনাকে পড়তে হবে এবং ভোগান্তি থাকবে। শরীর মোটামুটি শুভ। কর্কট রাশির জাতক থেকে আগে বলবো শরীর নিয়ে, তারপর অন্য কথা। কারণ কর্কট রাশির জাতক জাতিরা আজকে দাঁতের যন্ত্রণা বা মুখের গহ্বরের যন্ত্রণায় খুব কষ্ট পাবেন, ফলে মনটা বিক্ষিপ্ত হয়ে থাকবে। তাই যদি পারেন শিবনাম জপ করুন, উপকার পাবেন। সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে না কোনো কারণ ছাড়াই খুব চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে যাবেন এবং মনটা চঞ্চল হবে, কি করব কি করব না এই চিন্তায় ব্যস্ত থাকবেন, তাই একটু সাবধানে থাকাই ভালো। পেটের রোগে ভোগার সম্ভাবনা আছে। কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের আজ বলবো আজ কোনো জ্যোতিষের সুপরামর্শে রত্ন উপরত্ন ধারণ করতে পারেন এবং তার দ্বারা উপকৃত হবেন। শরীর মোটামুটি শুভ। তুলা তুলা রাশি জাতকদের বলবো আজকে বৈষয়িক ব্যাপার নিয়ে অশান্তি হতে পারে, একটু সাবধানে থাকাই ভালো, নচেত ভুগতে হতে পারে। বৃশ্চিক বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে উল্টোপাল্টা কাজ না করে ধীর স্থিরভাবে এগোন, চিন্তা ভাবনা করে এগোন, তাহলে সাফল্য লাভ করবেন। তবে আজকে মাথার যন্ত্রণায় ভুগতে পারেন। ধনুরাশি জাতকদের বলবো আজকের দিনটা একটু সাবধানে থাকাই ভালো, কারণ আজ প্রচুর জটিল সমস্যার মুখোমুখি হতে হবে, ফলে টেনশন বৃদ্ধি পেতে পারে। মকর মকর রাশির জাতকদের আজকে মানে ডিপ্রেশন না হবে না, খালি নেগেটিভ চিন্তা, কিছুই হবে না আমার দ্বারা। এই আমরা যাকে বাংলায় বলি যে হতাশা, হ্যাঁ হতাশাই থাকবে তাকে বলে। তাই বিষ্ণু নাম জপ করলে উপকার পাবেন, শরীর মোটামুটি ভালোই যাবে। কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে অতিরিক্ত ব্যয় হতে পারে, যে ব্যয়টাকে আপনার মতে অপব্যয় বলা যেতে পারে, কিন্তু শরীর স্বাস্থ্য ভালোই। মীন রাশির জাতকদের একটা কথা বলবো, আগে পিছে চিন্তা করে এগোন, পরে পস্তাবেন না। ভগবান রামকৃষ্ণ বলে গেছিল যে ভেবে চিন্তা করিও কাজ, করিয়া ভাবিও না। তাই আবারও বলছি, ভেবে চিন্তে কাজ করুন মিথুন রাশির জাতকরা, পরে যাতে পস্তাতে না হয়। শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। আর খুব শীঘ্রই দিতে চলেছি সাপ্তাহিক রাশিফল, তাই দেরি না করে শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামী প্রাতে দেখা হবে, আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।